নমস্কার, আমি আজকে চিকেন কাটলেট নিয়ে এসেছি বানাতে। আপনারা তাহলে দেখুন কি কি উপকরণে লাগছে। চিকেন লাগছে, ডিম লাগছে, টমেটো সস লাগছে, আর এদিকে টোস্ট বিস্কুট লাগছে, ধনে পাতা, পুদিনা পাতা, পাউরুটি, লাল মির্চ পাউডার আর কাশ্মীরি মির্চ পাউডার, গোলমরিচ, নুন, তেল। আর লাগছে একটা ভাজা মশলা করবো, তার জন্য দারচিনি, লবঙ্গ, এলাচি, জিরে আর লেবু, আদা, লঙ্কা আর রসুনের পেস্ট করা আছে। তাহলে আমরা এখানে তিনটে কাজ করে ফিরে আসছি। একটা এটা ভেজে ডাস্ট করে নিয়ে আসছি মশলাটা তৈরি করে, আর এই বিস্কুটগুলো গুঁড়ো করে নিচ্ছি, আর চিকেনটাকে কিমা তৈরি করে নিচ্ছি। তারপরে আপনাদের ম্যারিনেশনটা দেখাবো। আমি বলেছিলাম চিকেনটা কিমা করব, বিস্কুটটা গুঁড়ো করব, আর এই যে ভাজা মশলাটা করে গুঁড়ো করে আনবো। তাহলে এখন আমি ম্যারিনেশনটা করে নিই। ম্যারিনেশনের জন্য চিকেন কিমার ভিতরে আমি প্রথমেই আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। তারপরে ধনে পাতা কুচি, তারপর পুদিনা পাতা কুচি। এর ভিতরে পাসলে পাতা কুচি দিলে আরও টেস্ট হয়, কিন্তু পাসলে পাতা বাজারে পাওয়া যায় না। তারপরে আমি মশলা দেব। এর মধ্যে রেড চিলি পাউডার, ভাজা মশলা যেটা দেখিয়েছিলাম, জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচি আর একটা শুকনো লঙ্কা দেবেন, আমি সেটা দেখাতে ভুলে গেছি। আর এইটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, গোলমরিচের গুঁড়ো, সবগুলো ঢেলে দিচ্ছি। তারপরে এই ব্রেডটাকে ভিজিয়েছি, ব্রেডটার সাইডগুলো আমি কেটে নিয়েছি, দিয়ে তারপরে জলে ভিজিয়ে জলটাকে নিংড়ে বাইন্ডিংয়ের জন্য এই ব্রেডের টুকরোগুলো দিয়ে দিলাম দু পিস। লাস্টে আমি এরপরে টমেটো কেচাপ দেব। টমেটো কেচাপ দিলাম এক চামচ। এইবার লেবুর রস তিন টুকরো লেবু দেব, অর্থাৎ এই 1-1.5 চামচ লেবুর রস। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, কতটা লাগবে দেখে। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মাখার আগে আমার হাতে যাতে না লাগে সেই জন্য আমি 1 চামচ তেল দিয়ে দেবো, রিফাইন তেল। যখন আমি ওটাকে লেচি কাটবো হাতে যাতে না লাগে। এইবার এটাকে আমি ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নেবো মেখে। দেখুন একেবারে মণ্ড তৈরি হয়ে গেছে। এই মাখাটা কিন্তু একেবারে শুকনো শুকনো হবে। এটাকে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, সেট হবে এটা। তাহলে দেখুন এই যে ব্রেড ক্রাম্বস গুঁড়ো করে নিয়েছি, এই যে বিস্কুটগুলোকে গুঁড়ো করে পুরো ডাস্ট করবেন না, একটু খিস রাখবেন। একটু খিস রাখলে কি হয়, ওটা বেশ সুন্দর কোট হয়। 1 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে কিমাটা ম্যারিনেশন করতে দিয়েছিলাম, সেটা বের করে এনেছি। এবার আমি ডিমটাকে ফাটিয়ে নেব। দুটো ডিম নিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এটাকে ফেটিয়ে নেব। এবার দেখুন এগুলো, আর এখানে বিস্কুটের গুঁড়োগুলো যখন করবেন একটু খিস রাখবেন, পুরো মিহি করবেন না। আর এবার এর থেকে গোল গোল করে আমি যেটা দিয়ে গুঁড়বো সে লেচি কেটে নিচ্ছি। এটাকে আমি এখন ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রাম্বস লাগিয়ে গুঁড়োটা লাগিয়ে তারপর আমি গড়ে নেব ডায়মন্ড শেপে কাটলেট করার মতন। তাহলে আমি শুরু করে দিচ্ছি। প্রথম ডিমের গোলায় চুবিয়ে নিচ্ছি, চুবিয়ে আমি ব্রেড ক্রাম্বস এর গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, বিস্কুটের গুঁড়োটা হয়ে গেল। আমি আবার কোটিং করব, ডবল কোটিং করব এটাকে করে এটাকে আবার আমি গুঁড়োতে দিয়ে দেবো। এবার এখানে গুঁড়ো ছড়িয়ে ছুরি দিয়ে এর শেপটা আমার গড়ে নিতে হবে।
দেখেছেন, আমার একটা কাটলেট তৈরি করা হয়ে গেল। এইভাবে আমি সবকটা করে নেব। তোলার সময় আমরা একটা খুন্তি ব্যবহার করব। এই খুন্তিতে করে তুলে আমি এটাকে একটা বক্সে করে সবকটা বানিয়ে ফ্রিজে রাখবো 20 মিনিটের মতন। তাহলে এই যে ডাস্টগুলো, বিস্কুটের গুঁড়োর যে ডাস্টগুলো বসে যাবে, তেলটা নোংরা হবে না। আমি রাজ্যে রাজ্যে টুকটাক টিপস দিতেই থাকি। আবার আমি গড়ে নিচ্ছি আর একটা। এইভাবে আমি সবকটা গড়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই চারটে বানিয়েছি কাটলেট। এটা এখন আমি ফ্রিজে দেব। কিছুক্ষণ পরে, 20 মিনিট পরে আনবো। এটাকে সেট হয়ে যাবে বিস্কুটের গুঁড়োটা, তেলটা নষ্ট হবে না। আগে বলেছি আপনাদের, আবার বলছি। এবার এটাকে ঢাকা দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। মিনিট পর ফ্রিজ থেকে কাটলেটগুলোকে নিয়ে এসেছি। এবার ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে গেছে। আঁচটা আমাদের মিডিয়ামে রাখতে হবে, বেশি কড়া আঁচে ভাজা যাবে না। ধীরে ধীরে ভাজা হবে, তাহলে চিকেনগুলো ভালো ভাজা হবে। এবার এক এক করে ছেড়ে দিচ্ছি। তাহলে এক পিঠ ভাজা হতে থাক। দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। এই পিঠটাও লাল করে ভেজে নিচ্ছি। এই পিঠটা ভাজা হোক, তা তুলে নেব। দেখুন, আমার দু পিঠই ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব, ঠিক আছে? এই দুটো আমি তুলে নেব এবার টিস্যু পেপারের উপরে। এবার আর দুটো ভেজে আনছি। এই দেখুন, চিকেন কাটলেট শসা, পেঁয়াজ, টমেটো সস, কাসুন্দি দিয়ে পরিবেশন করেছি। আপনাদের ভালো লাগলে বাড়িতে ট্রাই করবেন।